হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়ে ফেলবো ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি। তো কি কি জিনিস লাগছে তোমরা দেখে নাও। আলু, পেঁয়াজ, টমেটো, মাংস, দই একটু। হ্যাঁ, এবার আমি নুন আর হলুদ দিয়ে দেবো মাংসটার মধ্যে, একদম ঘরোয়াভাবেই। আর একটু দই মাখিয়ে নেব। দই মাখিয়ে নিয়ে একটু রেস্টে ছেড়ে দেবো।
গ্যাসে এবার কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে এবার তেল দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো অল্প ভাজা হয়ে গেলে তারপরে উঠিয়ে দেব এক এক করে। তারপরে কড়াইতে বেরেস্তার জন্য আমি পেঁয়াজগুলো ছেড়ে দেব। পেঁয়াজগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। হয়ে গেছে আমার বেরেস্তা করা। এবার আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিচ্ছি। ব্যাস, এইবার তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম। এবার আমি মাংস দিয়ে দেবো, যেই ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে, ঘরোয়াভাবেই যেভাবে আমরা মাংস করি। এর মধ্যে এবার আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই টমেটো দিয়ে দিলাম, তারপরে আদা, লঙ্কা, রসুন বাটা এগুলো একসঙ্গে বেটে রেখেছিলাম আমি, সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দিয়ে নুন, হলুদ পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু হয়ে গেলেই আমি আলুগুলোকে ছেড়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একটুখানি ঢেকে দেব। তো আমার মাংস প্রায় কষা হয়েই গেছে। হ্যাঁ, এবার রাইসটা আমি করেই রেখেছিলাম। এবার একটা কড়াইতে সাজিয়ে আমি চারিধার দিয়ে রাইসটাকে ঢেলে নেব। এরপরে আমি কড়াইতে তেল ঘি গরম করেই রেখেছিলাম, ওটা একটু ঠান্ডা হলে আমি বিরিয়ানি মশলা আর গরম মশলা গুঁড়োটা ওর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমার মেশানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি সাজিয়ে। মাংস দিয়ে তারপরে আমি এবারে যে তেলটা করে রেখেছিলাম বিরিয়ানি মশলার তেলটা, এটা আমি ছড়িয়ে দেব চারিদিকে। দিয়ে আবার একটু আলু দিয়ে দেব, মাংসের বেরেস্তা দিয়ে দেব, দিয়ে আবার সাজিয়ে নেব। নিয়ে আবার এরকমই প্রসেসে আবার করে নেব। আবার একটু রাইস দিয়ে দেব, দিয়ে তারপরে আবার একটুখানি মাংস দিয়ে দেব, আলুগুলোকে সাজিয়ে দেব, দিয়ে আমরা নাড়াচাড়া করব। এবার মিশিয়ে নিয়ে আমার বিরিয়ানি প্রায় রেডি। তো
আর শেয়ার করো।